আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি বিকালের নাস্তা শেয়ার করব। তো এটাকে আমি কিন্তু টমেটোর পরোটা বলতে পারেন আপনারা। তো টমেটোর সাহায্যে এটা করেছি এবং খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো প্রথমে আমরা এর জন্য তিনটা টমেটোকে খুবই ভালোভাবে বয়েলড করে নিলাম এবং যাতে ছিলকাটা ছিলে ছিলে থাকে এরকম অবস্থাতেই এটাকে চুলা থেকে তুলে নিলাম। তো এখন আমরা খুবই ভালোভাবে টমেটোর খোসাগুলোকে ছিলে নিব। তো এখন আমার টমেটোর ছিলকা ছিলানো শেষ। এখন আমরা গ্রেটারের যে ছোট অংশটা আছে সেটা দিয়ে খুবই ভালোভাবে সবগুলো টমেটোকে গ্রেট করে নিব। এটা কিন্তু অবশ্যই ছোট গ্রেটারের সাহায্যে করতে হবে, নয়তো টমেটোর দানা দানা থেকে যেতে পারে বা টমেটোর যে খোসাটা সেটা কিন্তু বাইরের অংশটা কিন্তু আস্ত আস্ত থেকে যাবে। তো আমরা অবশ্যই ছোটোটাকে দিয়ে করব এবং যে অংশগুলো বেঁচে যাবে সেগুলো ফেলে দেবো। তো এখন আমরা খুবই ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম হলো। তো এখন আমরা আটার সাহায্যে খুবই ভালোভাবে এটাকে আটা অ্যাড করব। আপনারা চাইলে আটা বা ময়দা দুটো ইউজ করতে পারেন, দুটো থেকে যে কোনো একটা। আমি এখানে আটা ইউজ করছি এবং এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন খুবই ভালোভাবে এগুলোকে মিক্স করতে হবে এবং আটার পরিমাণটা কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে। আটাটাকে খুবই ভালোভাবে মিক্স করব। তো এখানে আমি আরও একটু আটা অ্যাড করলাম এবং খুবই ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি প্রায় 2 বাটির মতো আটা দিয়ে দিলাম। তো আমার এখন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, আটার যে ডোটা। এখন আমরা এটাকে চাইলে 10 মিনিটের জন্য রেস্টে দিতে পারেন অথবা চাইলে নাও রেস্টে দিতে পারেন। তো আমি এটাকে আপনাদেরকে এখন বেলানোটাও দেখিয়ে দিয়ে দিচ্ছি। ফার্স্ট এটাকে খুবই ভালোভাবে গোল করে এবং আটার মধ্যে একটু ডুবিয়ে ফার্স্টে আমরা গোল করে এটাকে বেলে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে গোল করে বেলে নিতে পারেন। তো গোল করে বেলা শেষ হয়ে গেলে এখন আমরা এটাকে স্কোয়ার শেপের জন্য দুপাশ থেকে এভাবে ধরে এবং এই নিচের পাশগুলোকে এভাবে দিয়ে দিব। এতে করে চার কোনা শেপের বা স্কোয়ার শেপের এটা হয়ে যাবে। এখন আমরা এটাকে আবার ভালোভাবে বেলে নিচ্ছি। তো আমাদের চার কোনা শেপে বেলা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মোটা করলাম, বেশি মোটা করিনি কিন্তু। এখন আমাদের একইভাবে এটাকেও করে নিব। প্রত্যেকটা ডোকেই কিন্তু আমরা এভাবে রুটির শেপ দিয়ে দিয়েছি চার কোনা করে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এখানে কিন্তু 5টা পরোটা হয়েছে। এখন আমরা এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি।
এখন আমরা এখানে 5টা কাঁচামরিচ এবং একটা ছোট পেঁয়াজ দিয়ে দিব। এখন স্বাদ মতো বা এক চা চামচের খুবই অল্প লবণ দিয়ে খুবই ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এই পরোটাগুলোকে এখন আমরা ডিমের যে মিক্স করে নিচ্ছিলাম এটার মধ্যে এখন খুবই ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এখন আমরা এগুলো কিন্তু এভাবে খুবই ভালোভাবে হালকা একটু ডুবো তেল, মানে এরকম তেলের মধ্যে আমরা এটাকে ভেজে নিচ্ছি। আমার এটা কিন্তু দেখতে পাচ্ছেন ফোল্ড হয়ে গিয়েছিল, তো আমি এটাকে একটা খুন্তির সাহায্যে খুবই ভালোভাবে কিন্তু সমান করে নিলাম। লাস্ট রেজাল্ট আপনারা দেখতে বুঝতে পারবেন, এটা কিন্তু ফোল্ড হয়ে গিয়েছিল দেখে কিন্তু একদমই মনে হচ্ছিল না। তো নিচের পার্টে যখন একটু কালার আসবে তখন আমরা এটাকে উল্টিয়ে দিব এবং আমরা এটাকে একদমই লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো, তবেই কিন্তু এই পরোটাটার আসল স্বাদ পাওয়া যাবে। আমাদের এই পরোটাটা কিন্তু ভাজা প্রায় শেষ। তো এখন আমরা এটাকে চুলা থেকে খুবই ভালোভাবে নামিয়ে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে। এখন আমরা দ্বিতীয়টাকেও একইভাবে ভেজে নিচ্ছি ডিমের মধ্যে কোট করে, এবং উপর দিয়ে আরও একটু মরিচ এবং পেঁয়াজ অ্যাড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পরোটাগুলো কিন্তু খুবই ভালোভাবে হয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে এবং খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে চাইলে এটাকে অবশ্যই ট্রাই করতে পারেন বিকালের নাস্তা হিসেবেও। আল্লাহ হাফেজ সবাইকে। আপনারা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।